কেমন আছেন আপনারা? আহ, গুরু কোথায়? গুরু,
গুরু গুরু কই? ও গুরু, ও গুরু তুমি কই? গুরু কই?
অত কথা বলতে পারি না, সিম্পল একটা জিনিস বুঝি। আমার একটা ফ্রেন্ড আছে, ছোটবেলায় একসাথে স্কুলে ছিলাম, তো ওর এখন অনেক বড় ব্যবসা, হ্যাঁ অনেক বড় ব্যবসা, সিকিউর লাইফ, বিদেশ যাচ্ছে দুই দিন পর পর। তা আমাদের জন্য তো আসলে বিদেশে যাওয়া খুব কঠিন একটা বিষয়, তো ওর জন্য খুব সোজা। হ্যাঁ, ও দুদিন পর পর বিদেশে যায়। তো আমাকে একদিন বললো যে তুই আমার কোম্পানিতে আয়, এসে দেখে যা কি করি। আমার মনে হয় তোরও আসলে বিজনেসের দিকে যাওয়া উচিত, কারণ এই নাটক করে কয়দিন, প্রফেশনে কয়দিন। তো আমি কিছু বললাম না, যেহেতু দাওয়াত দিয়েছে গেলাম ওর সাথে দেখা করতে। তো লিফটের নিচে যখন আমি, তখন ও আসছিল আমাকে রিসিভ করতে, এন্ড নিচ থেকে উপর পর্যন্ত আমি যেতে পারিনি, কারণ এত পরিমাণ মানুষ ছিল আর তারা আমাকে এত ভালোবাসা দিচ্ছিল। তো তখন আসলে আমি বুঝলাম যে আমার ওই ফ্রেন্ডের কোম্পানিতে ও হয়তো বা বস, ওর হয়তো অনেক টাকা আছে, ও হয়তো দুদিন পর বিদেশে যায়, যেটা আমি পারি না। যেহেতু আমি আমার কাজটাকে ভালোবাসি, মন দিয়ে করি, তো আমি আমার সেই ফিরতি ভালোবাসাটাও পাই, যেটা হয়তো ওই কোম্পানির বস হলে আমি পারতাম না। হ্যাঁ, তো আপনাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে, আমি অনেক ছোট মানুষ, তারপরে বলছি, আপনারা একদম যে যেই কাজটা করছেন।